এমন শিক্ষা ব্যবস্থা চালু করব ইনশাআল্লাহ, যে শিক্ষা ব্যবস্থায় আমার সন্তান হাফেজও হবে, ডক্টরও হবে, আমার সন্তান আলেমও হবে, মুফতিও হবে, পাইলটও হবে, আমার সন্তান আর্মি অফিসারও হবে, আমার সন্তান হাফেজও হবে, সে মুফতিও হতে পারবে, আমার সন্তান ইমামতি করার যোগ্যতা অর্জন করবে, পাশাপাশি রাজনীতিও বুঝবে, অর্থনীতিও বুঝবে। এরকম যদি কোনো সিস্টেম আমরা চাই, এরকম স্বপ্ন দেখতে পারি যে আমরা সবাইকে এমন শিক্ষায় শিক্ষিত করব যে উভমুখী শিক্ষাই হারমোনিয়াসলি কম্বাইন্ড হবে, মানে আমরা একমুখী চিন্তা করব না, আমরা উপকারী সব জ্ঞানগুলোকে একত্রিত করে একটা কনস্ট্রাকটিভ সিলেবাস লঞ্চ করব। যদি এমন চিন্তা থাকতো বা থাকে উপর থেকে, তাহলে তো আমাদের ভাবার কোনো প্রয়োজনই নাই। কীরকম হবে তাহলে ফলাফল? মনে করেন আমার ছেলে ক্লাস 1 থেকে নিয়ে ক্লাস 10 পর্যন্ত পড়েছে এবং এখানে সে ইংরেজি পড়েছে, বাংলা পড়েছে, মুক্তিযুদ্ধ পড়েছে, হ্যাঁ, দেশের ঐতিহ্য জেনেছে, ইতিহাস পড়েছে, আইসিটি পড়েছে, সব কিছুই পড়েছে মাশাআল্লাহ। পাশাপাশি সে এই 10 বছরে 10 পারা কোরআন হিফজ করতে পারবে। এই 10 বছরে মিনিমাম সে 1000 হাদিস পড়তে পারবে। এই 10 বছরে সে আকিদার বইগুলো পড়তে পারবে, ফিকহের প্রামাণ্য বইগুলো পড়তে পারবে, সে আরবি ল্যাঙ্গুয়েজ শিখবে, এবারত পড়ার যোগ্যতা অর্জন করবে। ফিউচার যখন বড় লেভেলে সে যাবে তখন সে তার লাইফটাকে ভাগ করে নিবে ঠিকই, কিন্তু ইসলামের ভিত্তির জ্ঞানটা তার মধ্যে থেকে যাবে। আমি মনে বোঝাতে পারছি না। সলভ কিভাবে করতে পারেন? উপর লেভেল থেকে হলে তো কোনো কথাই নাই, যদি সদুদ্যোগ থাকে। কীরকম সদুদ্যোগ? আমি একটা পরামর্শ দিচ্ছি যে আমরা আমাদের বাচ্চাদেরকে বাংলা শেখাবো, আরবি শেখাবো, ম্যাথ শেখাবো, সবই শেখাবো from day one, play group থেকে শুরু করে। কিন্তু একই সাথে আমরা কোরআন শেখাবো, একই সাথে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শেখাবো, একই সাথে আমরা নামাজ শেখাবো, ইসলামিক নীতি নৈতিকতা শেখাবো, আমরা দেশপ্রেম শেখাবো, আমরা কালচার শেখাবো, কিভাবে সভ্য হতে হয় শেখাবো, কিভাবে ভালো করে কথা বলতে হয় শেখাবো, কিভাবে সামাজিক হতে হয় শেখাবো, কিভাবে শরীর চর্চা করতে হয় শেখাবো, কিভাবে ভালো খেতে হয় শেখাবো। ওকে ছোটবেলা থেকে গড়া সম্ভব কিনা? এটা কি পসিবল না ইম্পসিবল? এই স্বপ্নটা দেখা কি যৌক্তিক না অযৌক্তিক? এই স্বপ্নটাকে বাস্তবায়ন করা সম্ভব না অসম্ভব? কি মনে হয় আপনাদের? এক বছরের মধ্যে সম্ভব, অনলি এক বছরের মধ্যে, এক বছরের মধ্যে এরকম সিস্টেম লঞ্চ করা সম্ভব ইনশাআল্লাহ তাআলা। আমি গর্ব করে বলছি না, 3 ঘন্টার মধ্যে প্লে থেকে নিয়ে আপনাকে আমি 5 পর্যন্ত এই 7টা 8টা ক্লাসের জেনারেল এবং ইসলামিক সিলেবাস একত্রিত করে আপনাকে একটা লঞ্চ করে দিতে পারবো ইনশাআল্লাহ। 3 ঘন্টা সময় লাগবে ইনশাআল্লাহ, উইদিন 3 আওয়ার্স। এই 3 ঘন্টার মধ্যে প্রতিটা ক্লাসের মধ্যে তারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের ইংরেজি শিখবে, বাংলা মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের বেঙ্গলি শিখবে, তারা ম্যাথামেটিক্স তো শিখবেই, আইসিটি বা যে তথ্য প্রযুক্তি বলেন, সাধারণ জ্ঞান, এগুলো শিখবে। পাশাপাশি ইসলামিক সিলেবাসে অ্যারাবিক, কোরআনের প্রারম্ভিক জ্ঞান, নবীর সুন্নত, আদব কায়দা, নীতি নৈতিকতা, নামাজ পড়া, ওযু করা, এই পুরো জিনিসটাকে সিলেবাস ওয়াইজ ফর্ম করা সম্ভব। 3 ঘন্টা লাগবে আবার ইনশাআল্লাহ, 3 ঘন্টা লাগবে। এটা এক বছরের মধ্যে সম্ভব, পুরো শিক্ষাক্ষেত্র ঢেলে সাজানো এক বছর, এক বছর সময় লাগবে না ইনশাআল্লাহ তাআলা। বিশ্বাস করেন, এটা স্বপ্ন না, এটা বাস্তব। আজকে স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ একদিন বাংলার মাটিতে বাস্তব হবে ইনশাআল্লাহ তাআলা।
যদি উপর থেকে সদুদ্যোগ থাকে তাহলে কোনো কথাই ছিল না, কিন্তু উপরে তো চাপ দেওয়ার মতো ক্ষমতা আমাদের কাছে আছে। আমরা উপরে দাওয়াত পেশ করতে পারি যে দেখুন, আমরা সবাই মুসলিম, আমাদের সবার সন্তান আমাদের সন্তান, আমরা সবাই বাঙালি, এই দেশটা আমাদের, এই জাতি আমাদের। আমরা কখনোই চাইবো না আমাদের সন্তানরা নষ্ট হয়ে যাক, আমরা চাইবো না আমাদের সন্তানরা শিখুক বানর থেকে আমরা হয়েছি, আমরা চাইবো না আমাদের সন্তানরা ভুল ইতিহাস শিখুক, আমরা চাইবো না আমাদের সন্তানরা সমকামিতা শিখুক, আমরা কখনোই চাইবো না আমাদের সন্তানরা জেনা করা শিখুক, নগ্নতা শিখুক, এগুলো আমরা চাইবো না। এগুলো কারা চায়? যারা এই জাতিটাকে ধ্বংস করতে চায়, এরা চায় এটাকে। আমি যদি সত্যিকার অর্থেই জাতির কল্যাণকামী হয়ে থাকি, আমাকে সবার জন্য ভাবতে হবে তো। এরকম যদি এডুকেশন প্যাটার্নটাকে একটু ঢেলে সাজানো যায়, এটাকে শেকড় থেকে উপরে ফেলার প্রয়োজন হবে না, একটু ঢেলে সাজাতে হবে খালি। ইসলামিক এডুকেশন এবং জেনারেল এডুকেশনটাকে জাস্ট কম্বিনেশন দরকার, একটা সুন্দর কম্বিনেশন। তখন দেখবেন আপনি বিসিএস ক্যাডারও হয়েছেন, এদিকে আপনি ইনশাআল্লাহ তাআলা, হ্যাঁ ইনশাআল্লাহ হাফেজও হতে পারবেন, কোরআন বুঝতেও পারবেন, ইমামতিও করতে পারবেন, আপনি দাওয়ার কাজও করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা অনেক মুসলিম কান্ট্রিতে দেখেছি পাইলট যারা প্লেন এয়ারক্রাফট চালায়, অনেক পাইলট হাফেজ, অনেক ডক্টর তারা মুফতি, অনেক ইঞ্জিনিয়ার তারা মাশাআল্লাহ এদিকে ইফতাও কমপ্লিট করে ফেলেছেন। এরকমও পড়াশোনার সিস্টেম আছে, একটু খোঁজ নিয়ে দেখেন, মালয়েশিয়ায় দেখেন, মদিনায় দেখেন, সৌদিতে দেখেন, মিশরে দেখেন, দেখবেন এরকম সিস্টেম দিয়েছে তারা। General education, Islamic education combination করে এমন একটা প্রজন্ম দাঁড় করিয়েছে যে যারা জেনারেল শিক্ষিত মাশাআল্লাহ, তারাও ইসলামের প্রতি সুধারণা রাখে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আর কিছু করুক না করুক দিন ইসলামের বেসিক জিনিস পালন করে। এটা কি ভালো না? এতে করে কি একটা জাতির মানে যারা জনগণ তারা কি সুনাগরিক হবে না? এতে দেশের কল্যাণ না? এটা কি দেশের সম্পদ না? অ্যাসেট। অনেক বিজ্ঞানী আছে মুসলিম কান্ট্রির মধ্যে যারা হাফেজে কোরআন, যারা হাদিসের মুহাদ্দিস, তারা ইফতা করেছেন, দাওরা দিয়েছেন, মানে বড় বড় লেভেলে গিয়েছেন, পিএইচডি করেছেন, এমবিএ করেছেন, এদিকে এমফিল করেছেন, কিন্তু এদিকে আবার সায়েন্টিস্ট, এদিকে আবার মেডিকেল সায়েন্সে আছেন, এদিকে ইঞ্জিনিয়ারিং আছেন, এদিকে পাইলট, এদিকে আর্মি অফিসার, এরকম বহু মানুষ আছে। এটাই শিক্ষা। শিক্ষা মানে কম্বিনেশন। আমরা এখন এটাকে টুকরা টুকরা করে বিভক্ত করে ফেলছি। কিরকম করে? যেমন করে আমরা মুসলিম উম্মাকে এখন দলে দলে ভাগ করেছি এইভাবে, ঠিক এইভাবেই আমরা শিক্ষাটাকে বিভক্ত করে রেখে দিয়েছি। হ্যাঁ, একটা লেভেলে যাওয়ার পরে মানুষ তার ক্ষেত্র বেছে নিবে, সেটা আলাদা, সেটা কমসে কম অনার্স লেভেলের পরে গিয়ে, কমসে কম অনার্স লেভেলের পরে গিয়ে তারপরে আপনি ডিফারেন্ট সেক্টর চালু করতে পারেন। যে আমি অনার্স পর্যন্ত এগুলো কম্বিনেশনে পড়েছি, এখন আমি পিএইচডি করছি ইকোনমিক্সে, এখন পিএইচডি করছি আমি পলিটিক্যাল সায়েন্সে, ইন্টারন্যাশনাল রিলেশনশিপসে, আমি ইত্যাদি ইত্যাদি। এটা সম্ভব, এটা সম্ভব। যদি এখন প্রশ্ন ওঠে যে উপর থেকে তো কোনো উদ্যোগ যদি না থাকে তাহলে আপনি কি করবেন? এভাবেই ছেড়ে দিবেন আপনার প্রজন্মকে? তাহলে দ্বিতীয় ক্ষেত্রটা হচ্ছে সামাজিকভাবে কিছু উদ্যোগ নিতে হবে। সামাজিকভাবে উদ্যোগ কেমন?
দুটো অপশন হতে পারে আমার পরামর্শ। এক, যে ইনস্টিটিউশনগুলো আমরা করেছি, অনেকে অনেক মাদ্রাসা করেছেন আলহামদুলিল্লাহ, অনেকে অনেক স্কুল করেছেন, করছেন কি না? মাদ্রাসা করছেন, স্কুল করছেন, কেউ কলেজ করছেন, কেউ মক্তব চালু করছেন, অনেকভাবে আপনারা কাজ করার চেষ্টা করছেন, ঠিক আছে। যেগুলো গড়ে তুলেছেন অলরেডি, এগুলোর মধ্যে সিলেবাসে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করুন, সিলেবাসে কম্বাইন্ড এডুকেশন নিয়ে আসার চেষ্টা করুন। এখানে জেনারেলকে বাদ দিয়ে শুধু ইসলামিক পড়লেও যেমন বিশ্বকে চ্যালেঞ্জ করা যাচ্ছে না, একইভাবে শুধুমাত্র ইসলামিকটা পড়ে জেনারেলটাকে আলাদা করে ফেললেও কিন্তু আমাদেরকে বিশ্ববাসী মূল্যায়ন করছে না। কথা কি বুঝতে পারছেন? দুটোর মধ্যে সমন্বয় দরকার। আর এই সমন্বয় করলে আমরা কিন্তু ফাসেক হয়ে যাব না। অঙ্ক কোনো অনইসলামিক সাবজেক্ট নয়, ইংরেজি কোনো অনইসলামিক সাবজেক্ট নয়, বিজ্ঞান কোনো অনইসলামিক সাবজেক্ট নয়, চিকিৎসা শাস্ত্র কোনো অনইসলামিক সাবজেক্ট নয়, ইঞ্জিনিয়ারিং কোনো অনইসলামিক সাবজেক্ট নয়। এগুলো কি, এই জ্ঞানগুলো কি আমরাই মানে প্রডিউস করেছি, না এই জ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন? বলেন তো। আপনি যদি কোরআন পড়েন, কোরআন পড়লে দেখবেন কোরআনকে তিন ভাগে ভাগ করতে পারবেন। যার একটা বড় অংশ থাকবে হিস্ট্রি বা ইতিহাস। তাহলে ইতিহাস শাস্ত্র কি জায়েজ না না জায়েজ? হিস্ট্রি জানা কি খারাপ না ভালো? বিশ্বের ভূরাজনৈতিক প্রেক্ষাপট জানবো, এটা কি জায়েজ না না জায়েজ? আমি যদি না জানি পুরো বিশ্বে কি চলছে, আমি কেমন করে ইসলামকে নিয়ে আগাবো বলেন? অর্থনীতি এক জায়েজ সাবজেক্ট না না জায়েজ সাবজেক্ট? ইকোনমিক্স যদি আমি না বুঝি, তাহলে আমি ব্যাংকিং সিস্টেম, ফাইন্যান্স কেমন করে লঞ্চ করবো, কিভাবে আমি এটাকে ডিল করবো? এখানে একটা শুরু থেকেই সমস্যা হয়ে আসছে, আমরা দুটোকে একত্রিত করতে ব্যর্থ হয়েছি। তাহলে যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোকে যদি আমরা একটু সিলেবাসে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করি, আমার মনে হয় আগামী 5 থেকে 10 বছরের মধ্যে আপনি একটা প্রজন্ম তৈরি করতে পারবেন যারা বলবে না যে বানর থেকে আমি হয়েছি, যারা বলবে আমরা আল্লাহ থেকে হয়েছি ইনশাআল্লাহ, আমরা আল্লাহ থেকে এসেছি, আল্লাহই ফিরে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তার কাছেই ফিরে যাবো ইনশাআল্লাহ। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা যত বড় সেকশনেই যাক না কেন, তারা কোরআন সুন্নাহর জ্ঞান ভিতরে লালন করবে, আমল করবে, সুনাগরিক হবে ইনশাআল্লাহ। এটা একটা অপশন। আর একটা অপশন, এখন যদি প্রতিষ্ঠানের পরিচালকটা এটাতে রাজি না হন, সামাজিক সাপোর্টটাও না পান, তাহলে কি করবেন? তাহলে অপশন হচ্ছে যারা সামর্থ্যবান, শোনেন, যারা সামর্থ্যবান, যাদের যোগ্যতা আছে, যারা বিষয়গুলো বোঝেন, ভাবেন, এবং যারা চান না যে আমাদের প্রজন্মগুলো ধ্বংস হয়ে যাক, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন, নতুন নতুন মাদ্রাসা গড়ে তোলেন, নতুন নতুন স্কুল গড়ে তোলেন, নতুন নতুন কলেজ গড়ে তোলেন, এমন কিছু করেন নতুন গড়ে তোলার পরে এগুলোর মধ্যে আপনি কম্বাইন্ড এডুকেশন চালু করে দেন, আগামী 10 থেকে 20 বছর পর একটা ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ তাআলা। আর একটা অপশন, অপশনগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ? উপর লেভেল থেকে যদি হয় আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর করে সহযোগিতা করতে পারবো, কারণ আমরা সহযোগিতাই করতে চাই যদি আমাদেরকে মূল্যায়ন করা হয়। ওই যে বললাম 1 বছর লাগবে আমার ইনশাআল্লাহ। ওই যে ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন না, সাতটা জীর্ণ শীর্ণ গাভীকে, সাতটা জীর্ণ শীর্ণ গাভী খেয়ে ফেলছে বড় বড় গাভীকে, দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন যে আমি হচ্ছি এই বিষয়টা সম্পর্কে দক্ষ এবং এই বিষয়ের জ্ঞান আমার কাছে আছে, আমি বিশ্বস্ত, তিনি বলেছিলেন, মনে আছে? তখন ইউসুফ আলাইহিস সালামকে মিশরের যিনি আজিজ তিনি তার পাশে এসে বসিয়েছেন, বসিয়ে বলেছেন যে এই খাদ্য মন্ত্রণালয় তোমার হাতে তুলে দিলাম, তুমি এখন দুর্ভিক্ষ সামলাও। ইউসুফ আলাইহিস সালাম এমন ট্যাকটিক অ্যাপ্লাই করলেন যে মিশরের লক্ষ লক্ষ মানুষ আসন্ন মৃত্যুর হাত থেকে বেঁচে গেল, আলহামদুলিল্লাহ। তার কাছে এই জ্ঞানটা ছিল। এখন আমরাও এইভাবে বলতে পারবো যে যদি মূল্যায়ন করা হয় এক বছর লাগবে না ইনশাআল্লাহ, পুরো প্লে থেকে নিয়ে 10 পর্যন্ত, এইচএসসি পর্যন্ত পুরো সিলেবাসটাকে আমরা ইসলামাইজড করে জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয় করে পুরো জাতিকে পরিবর্তন করার মিশন হাতে নিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। মূল্যায়ন করবে কি করবে না আল্লাহু আলাম। আর আল্লাহ পাক তো ক্ষমতার মালিক। ক্ষমতার মালিক কে? কালকে যে জেলখানায় ইউসুফ, তার পরের দিন সে মিশরের ওই যে পার্লামেন্টে, মনে আছে? গতকাল জেলখানায় ইউসুফ আলাইহিস সালাম, তার পরের দিন কোথায়? পার্লামেন্টে। ক্ষমতা দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে? এগুলো আল্লাহর হাতে। আল্লাহ পাক চাইলে ওরকম যোগ্য মানুষকে উপরে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক পারেন না? সবই পারেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ পাক হচ্ছেন রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা রাজত্ব দেন। কে রাজত্ব দেন? আল্লাহ পাক। ক্ষমতা কে দেন? আল্লাহ। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ পাক যার থেকে ইচ্ছা ক্ষমতা কি করেন? কেড়েও নেন। কে এটার মালিক? আল্লাহ। আল্লাহ পাক ন্যায়পরায়ণদেরকে আমাদের উপরে রাখুন, আমরা দোয়া করি। আমাদের উপরে যাদেরকে আল্লাহ পাক রাখুন তারা যেন ন্যায় বিচার করতে পারে, সেই দোয়া আমরা করি। ন্যায়পরায়ণ শাসক আল্লাহ পাক আমাদেরকে দান করুন, দোয়া করি। আমরা কারো পক্ষে বিপক্ষে কখনো কথা বলতে যাব না, কারণ এখানে একটা সো কল্ড পশ্চিমা ডেমোক্রেসি চলছে আর কি। এখানে পক্ষপাতিত্ব করতে গেলে আমরা জালেম হয়ে যেতে পারি। দোয়া করতে হবে যে আল্লাহ পাক আমাদের উপরে যেন সৎ, যোগ্য এবং ন্যায়পরায়ণ শাসক আল্লাহ পাক আমাদেরকে দান করেন, বলি আমিন। এবং তাদেরকে ন্যায় বিচার করার তৌফিক আল্লাহ পাক দান করেন। আল্লাহ পাক এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করার তৌফিক দান করেন যার মধ্য দিয়ে যেন আমাদের ছেলেমেয়েরা, আমাদের সন্তান সন্ততিরা আগামী 5-10 বছর পরে যারা আসবে তারা এই বাংলার মাটিতে জেনারেল শিক্ষায়ও শিক্ষিত হবে ইনশাআল্লাহ, ইসলামিক শিক্ষাও শিক্ষিত হবে ইনশাআল্লাহ। তারা মসজিদের ইমামও হবে, অর্থনীতির বিষয়ে বুঝবে, তারা ডক্টরও হবে, হাফেজও হবে, তারা ইঞ্জিনিয়ারও হবে ইনশাআল্লাহ। এদিকে দেখবেন সে দিনের বেসিক জ্ঞান অর্জন করে মোটামুটি মেশকাত দাওরা পর্যন্ত পড়ে ফেলেছে ইনশাআল্লাহ। তার সম্ভব, এটা অসম্ভব কিচ্ছু না। একটা 4 বছরের বাচ্চা, 4 বছরের একটা বাচ্চা মিনিমাম 200টা শব্দ মুখস্থ করতে পারে, 4 বছরের বাচ্চা। একটা 5 থেকে 6 বছরের বাচ্চা একই সাথে 3টা ল্যাঙ্গুয়েজ শিখতে পারে, 4 থেকে 6 বছরের বাচ্চা। এটা পড়েন, প্যারেন্টিং সম্পর্কে পড়েন, এডুকেশন সিস্টেম নিয়ে ঘাটাঘাটি করেন, বড় বড় কান্ট্রিগুলোর দিকে তাকান, আচ্ছা সেকুলার কান্ট্রির দিকেই তাকান, ব্রিটেনের দিকে তাকান, কানাডার দিকে তাকান, আপনি অস্ট্রেলিয়ার দিকে তাকান, ঠিক আছে, মিডল ইস্টের কান্ট্রিগুলোর দিকে তাকান, দেখেন ওরা শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ঢেলে সাজাইছে। ওরা শুধু একমুখী শিক্ষা চাচ্ছে না, উত্তর কোরিয়ার নাম শুনেছেন কিনা? আচ্ছা, চায়নার কথা বলি, উত্তর কোরিয়া পরে। চাইনিজদের মধ্যে কি কোরআন আছে? আছে? তাহলে সারা বিশ্বের ব্যবসা এবং টেকনোলজি, প্রযুক্তি, হ্যাঁ, এই যে ইলেকট্রনিক ডিভাইসগুলো সবকিছু ওদের নিয়ন্ত্রণে কেমন করে? পরিশ্রম। কারণটা কি? পরিশ্রম, জ্ঞান, ওই সেকশনে তারা যোগ্যতা অর্জন করেছে। এখন যদি চায়নার মানুষরা, আল্লাহ আল্লাহ কবুল করে, যদি চায়নার মানুষরা দেখা যায় যে আগামী 10-20 বছর পর এরা বেশিরভাগই মুসলিম হয়ে গেল, কথার কথা, তাহলে ওদের ওই জ্ঞানটা, বৈষয়িক সেই জ্ঞানটা আর ইসলামিক এই ইমান যখন একত্রিত হবে, ওরা শক্তিশালী হবে না? ওরা কিন্তু তখন বেশি শক্তিশালী হবে। কথা কি বুঝতে পারছেন? মনে করেন উত্তর কোরিয়া, ওরা এখন খালি পারমাণবিক মিসাইল বানায়, খেয়াল করছেন কি? ওটা দিয়ে আমেরিকাকে ভয় দেখায়। তো আল্লাহ যদি কবুল করেন, ওরা যদি বেশিরভাগ মানুষ আগামী 20 বছর পর মুসলিম হয়ে যায়, ওরা শক্তিশালী হবে না আমরা? এটা বুঝতে হবে যে মানুষের জ্ঞানকে অবমূল্যায়ন করা যাবে না। ওই জ্ঞান ঠিক আছে, এর মধ্যে ইসলামিক জ্ঞানটাকে ইনজেক্ট করলে একটা ভালো প্রজন্ম আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আজকের কথা বলার মূল উদ্দেশ্য। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ইসলামিক জ্ঞানটাকে সর্ব জায়গায় সর্বমহলে ইনজেক্ট করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। এবং এতে কোনো ক্ষতি নাই, এতে আমাদের লাভ, আমাদের পরিবারের লাভ, আমাদের সন্তানদের লাভ, এবং পরের প্রজন্ম যেটা আসবে ওরা আমাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। বলবে যে আল্লাহর সৌভাগ্য যে আমরা আমাদের উপরে এমন মানুষদেরকে পেয়েছিলাম যারা ইসলামকে ধ্বংস করে নাই, ইসলামের বিজয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে। আলহামদুলিল্লাহ।